এবারে আমাদের আসছে সোহাগ, দেখা যাক সোহাগ কি করে, দেখা যাক সোহাগ কি করে।
এই সোহাগ, এই আমার দিকে আসো, শোনো, মনে করো তোমার প্রেমিকার মাথা এটা, মারবা বাড়ি।
এই সোহাগ গুটি গুটি পায়ে যাচ্ছে, দেখা যাক, সামনে থেকে সরে যাও সবাই। এবারে কি একটা দুর্ঘটনা ঘটতে পারে মনে হচ্ছে। এই যে এই দেখা যাক, লোহাগাড়া পার হয়ে গেছে। এবারে দেখা যাক কি হয়। এই দেখা যাক কি হয়, আমরা চেষ্টায় আছি। এই দেখি কি হয়, ভাঙে গেল, হইল না, মিস হয়ে গেল। একটা যে আছে তাকে বাদ দেন। পিছনে লাঠি ঘোরা যাবে না, পিছনে লাঠি ঘোরাবে না, সোজা লাঠি ধরে থাকতে হবে উপরে, লাঠি উপরে ধরে থাকতে হবে, লাঠি ঘোরা যাবে না পিছনে। আর যখন হাঁটবে সামনে কেউ থাকবেন না। এরপরে যাবে তারেক, এরপরে তারেক যাবে। লাঠি সোজা করে ধরে থাকতে হবে উপরে। যাও যাও, সরো সরো, সবাই সরো। দেখা যাক কি হয়, দেখা যাক সামনে, বলা যাচ্ছে না, কিছু একটা ঘটনা ঘটে যেতে পারে, বলা যাবে না। এই, একটুর জন্য হইল না, আহা, একটুর জন্য হইল না, মিস্টেক হয়ে গেল। লাঠি উপরে সোজা করে ধরে রাখতে হবে।
এই আমাদের সিনিয়র সিটিজেন গোবিন্দ দাকে দিবি এরপরে, এরপরে আমাদের গোবিন্দ দা।
আরে এখানে লজ্জা শরম করার কিছুই নাই, এখানে আজকে আসবেন, খেলবেন, এই হাড়ি ভাঙতে হবে এমন কোনো কথা না।
ভাই, একটু সাইডে দাঁড়ান।
লাঠি উপরে থাকবে সোজা, দুই সাইড দিয়ে কেউ থাকবে না, সামনে কেউ থাকবে না। দেখা যাক, গুটি গুটি পায়ে এবারে আমাদের খেলোয়াড় আগাচ্ছে, দেখি আমাদের খেলোয়াড় কি হয়। মনে হচ্ছে একটুর জন্য মিস হয়ে গেল।
কেউ বলতে পারবে না, ডানে বামে যদি কেউ বলে সে প্লেয়ার ডিসকোয়ালিফাই। বলে দিচ্ছি, কেউ যদি তার, সবাই শুনে রাখেন, কেউ যদি বলে যে ডানে বামে তার খেলা বাতিল। কেউ যদি বলে ডানে বামে তার খেলা বাতিল, নিজের ইচ্ছায় নিজে খেলতে হবে।
অর্জুন দা অনেক মাপ নিছে, অর্জুন দা অনেক মাপ নিছে।
ওই মাথা ঘুরাইলে।
আরেকটু, আরেকটু, আরেকটু হবে, আরেকটু হবে, আরেকটু এদিকে হবে। ডান পাশে, ডান পাশে।
না, না, এগুলো করা যাবে না।
এবারে অর্জুন ভাইয়ের হাতে লাঠি, দেখা যাক অর্জুন ভাই কি করে।
না, না, অন্যদিকে দিলাম,
দেখি। এটা বেমানি আছে, বেমানি। এই, কেউ সাথে যাবে না। এই, অর্জুন ভাইকে আরেকবার চান্স দেওয়া হোক, অর্জুন ভাইকে আরেকবার চান্স দেওয়া হোক। অর্জুন ভাইকে আরেকবার চান্স দেওয়া হোক। আরেকটু হলে তো গাছই ভাঙে ফেলাইতো। সোজা, লাঠি সোজা। এই আস্তে। সোজা, সোজা, লাঠি সোজা থাকবে, সামনে কেউ দাঁড়াবে না। যাও দেখি অর্জুন ভাই কি করে, চলে যাচ্ছে গুটি গুটি পায়ে, দেখা যাক। দেখি আমরা, এই সামনে থেকে সবাই সরো, দেখা যাক কি হয়। এবারে একটা ঘটনা ঘটতে পারে। এই সে একটুর জন্য ভাঙতে পারলো না অর্জুন ভাই। অর্জুন ভাই একটুর জন্য হইলো না, মিস করলেন।
এই যে এইভাবে করে, এইভাবে, এইভাবে করলো, মানে যে ভাঙে ফেলছে ভাই, পা মনে হচ্ছে আমি চলে আসি।
লাঠি সোজা, সোজা দাঁড়ায়, লাঠি সোজা করে ধরে রাখতে হবে। লাঠি সোজা করে ধরে থাকতে হবে। হ্যাঁ, কেউ কোনো কিছু বলতে পারবে না। হ্যাঁ, ঠিক আছে, যাচ্ছে, ঠাকুরগাঁর কাছাকাছি চলে আসছে, যাচ্ছে, দেখা যাক কি হয়। খুব হিসাব নিকাশ করে চলতেছে। দেখি কে এসে একটুর জন্য পারলো না।
সবাই একবার করে চান্স পাবেন, হ্যাঁ, সবাই একবার করে পাবেন, কেউ দুইবার নিবেন না, কারণ অনেক সময় লাগে যাবে, আমরা অনেকজন আছি, সবাই একবার করে নেবেন, ঠিক আছে? তাড়াতাড়ি করে দিতে হবে, দেরি করা যাবে না, সময় অনেক কম আমাদের, কারণ সবাই দূর দূরান্ত থেকে আসে যাবে। হয়েছে কিনা সোহেল, দেখে আসো, হয়েছে কিনা? হয়েছে? আচ্ছা, যারা আমরা খাওয়া করে নিয়েছি, এই কজন বাকি আছে, একটু প্লিজ চলে যাই। আর ইজল ভাই, বাকিটা দেখেন আপনি।
হ্যাঁ, দেখা যাক কি হয়, গুটি গুটি পায়ে দেখা যাক সম্ভাবনা কি হয়, দেখা যাক। কাছাকাছি ঠাকুরগাঁয় চলে আসছে, দেখা যাক। এই কোনো ব্যাক সাউন্ড হবে না, ব্যাক সাউন্ড হলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ব্যাক সাউন্ড হলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখা যাক কি হয়, দেখি আমরা কি করা যায়, দেখা যাক আমরা স্থির আছি। এই সোজা একটুর জন্য হইলো না, সোজা করে মারলেই হয়ে যায় তো, বাঁকা করে মারার কারণে হইলো না। আচ্ছা, যারা আপনারা কেউ খাননি এখনো, তারা চলে যান, খাবার রেডি হয়ে গেছে, তারা খাইতে চলে যান। যারা খান নাই তারা খাইতে চলে যান, খাবার রেডি হয়ে গেছে, চলে যান।
আরে প্রথমে ঠিক আসছিস তুই, পাগলা চোদা। আর পজিশনটাও ঠিক করে নিছে পরে।
এবারে আনোয়ারুল ভাই রেডি হচ্ছে, দেখা যাক আনোয়ারুল ভাই কি করে। দেখি, আনোয়ারুল ভাই অনেক চিন্তা ভাবনা করতেছে।
সদাই হয় না।
না না, ওইভাবে বলা যাবে না, ঠিক আছে, আপনারা ছাড় দিবেন, সোজা করে ধরবে। হ্যাঁ, ছাড় দেন, আপনারা ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন। দেখা যাক আনোয়ারুল ভাই কি করে যায়। আনোয়ারুল ভাই অনেক চিন্তা ভাবনা করে পা ফেলাচ্ছে। এবারে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, বলা যাবে না। দেখি কি হয়, দেখা যাক কি হয়। সামনে থাকবেন না, দেখা যাক কি হয়। আনোয়ারুল ভাই অনেক চেষ্টা চালাচ্ছে, দেখি কি হয়, দেখা যাক সম্ভাবনা কি করা যায় দেখি। আনোয়ারুল ভাই অনেক চেষ্টা চালাচ্ছে, এবারে কোনো একটা ঘটনা ঘটাতে পারে মনে হচ্ছে। আনোয়ারুল ভাই অনেক চেষ্টা চালাচ্ছে, দেখি কি হয়, বলা যাচ্ছে না আসলে, তা আমরা বলতে পারতেছি না, দেখি কি হয়। আনোয়ারুল ভাই অনেক চিন্তা, ইস, একটুর জন্য হলো না, অনেক অনেক চেষ্টা করছে। আচ্ছা, আমি বাসু ভাইকে একবার চান্স দেওয়ার জন্য ইয়া করছি। বাসু ভাই, আপনি খাইতে চলে গেছেন? আচ্ছা, খাওয়া করে আসেন তারপরে। যারা যারা খায় নাই তারা তারা।